আপনার মস্তিষ্ক কতটা বিপজ্জনক তা আপনি নিজেই জানেন না। এক অত্যন্ত বিপজ্জনক অপরাধী ছিল। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং জিজ্ঞাসা করা হয়েছিল যে তার কাছে দুটি বিকল্প আছে, হয় ফাঁসির সাজা অথবা তাকে সবচেয়ে বিষাক্ত সাপ দিয়ে দংশন করানো হবে। বলুন, আপনি কোন উপায়ে মরতে পছন্দ করবেন? সে ভাবল যে শ্বাসরোধকারী খাসির মৃত্যুর চেয়ে বরং কোনো বিষাক্ত সাপ দিয়ে দংশন করিয়ে মরলে ভালো হবে, অন্তত আমাকে বেশি কষ্ট পেতে হবে না। তাকে মারার জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া হলো। তাকে জানানো হলো যে আজ তাকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সাপ দিয়ে দংশন করানো হবে, যার পরে তার মৃত্যু হবে। তার মুখ কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো এবং তাকে একটি অন্ধকার কুঠুরিতে বন্ধ করে দেওয়া হলো। ঠিক আধা ঘন্টা ধরে সে অপেক্ষা করতে থাকল। তার মন সবকিছু নিয়ে কল্পনা করছিল যে সাপ কামড়ানোর পর তার যন্ত্রণা কেমন হবে এবং সে কিভাবে মারা যাবে। কিন্তু একটি মজার বিষয় জানেন কি ছিল? আসলে সে ছিল বিজ্ঞানীদের ল্যাবে, তার উপর গবেষণা চলছিল। তাকে কোনো বিষাক্ত সাপ দিয়ে দংশন করানোর পরিবর্তে তাকে দুটি সুচালো ধারালো পিন ফোটানো হয়েছিল, যা সাপের সুচালো দাঁতের মতোই তীক্ষ্ণ ছিল। সেগুলোতে কোনো বিষ ছিল না। কিন্তু অবাক করা ঘটনা তখনই ঘটল যে ঠিক কিছুক্ষণ পর সেই লোকটির মৃত্যু হল। তার ময়না তদন্তে জানা গেল যে তার সারা শরীরে ঠিক সেই রকমই বিষ ছড়িয়ে পড়েছে যেমনটা কোনো সাপে কাটা ব্যক্তির মৃত্যুর পর তার শরীরে ছড়ায়। আপনার মস্তিষ্ক খুব বিপজ্জনক। এটি কল্পনা এবং বাস্তবতার মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারে না। আপনি এটাকে যেমন কথা বলেন, যেমন জিনিস দেখান, যেমন জিনিস শোনান, এটি ঠিক তেমনই অবজার্ভ করে আপনার সাথে তা বাস্তবায়িত করে দেয়। আপনি দিনভর নিজেকে বলতে থাকুন যে আপনি খুব দুর্বল, অপদার্থ, আপনি পড়াশোনায় খুব খারাপ, আপনার এই জিনিসটি বুঝতে অসুবিধে হচ্ছে, ঠিক আপনার সাথে তেমনই খেলা খেলবে যেমন জিনিসগুলো আপনার কাছে আরও বেশি বিরক্তিকর লাগতে থাকবে। আপনার পড়তে মন চায় না, কাজ করার সাহস হয় না, সকালে ওঠা যায় না, সারাদিন আলস্য আসে। আপনি জানেন যে কাজটি কতটা জরুরি, খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো মূল্যে আপনাকে কাজটি করতে হবে, এর পরেও এই কাজটি আপনার দ্বারা হয় না। এর পেছনে আপনি নিজেই দায়ী। আপনি নিজেই নিজেকে বলেন যে এই কাজটি বিশেষ গুরুত্বপূর্ণ নয়, এটিকে পরেও করা যেতে পারে। পরীক্ষার শেষ ঘন্টার পড়া কেন কখনো পেছানো যায় না?
কেন শেষ বাড়ি থেকে বের হওয়ার সময় এবং পরীক্ষা শুরু হওয়ার ঠিক আগ পর্যন্ত বই খোলা থাকে? মস্তিষ্ক কেন বারবার সেই জিনিসগুলোকে পুনরাবৃত্তি করে এবং মনে রাখার চেষ্টা করে যাতে আপনি ভুলে না যান? সেই সময় তো আপনি এক সেকেন্ডের জন্যও অজুহাত তৈরি করেন না যে আরে একটু থেমে যাই, কালকে পড়ব। কারণ আপনি জানেন যে সেটি ডেডলাইন। ডেডলাইন মানে এর পরে আপনি এক মিনিটেরও সময় পাবেন না। এবং ঠিক তেমনই হয় যখন আপনার পরীক্ষা শেষ হতে চলেছে, তার ঠিক কয়েক মিনিট আগে আপনি দ্রুত লিখতে শুরু করে দেন। আপনার মস্তিষ্ক, আপনার হাত সব কিছু গতিতে চলতে থাকে, কারণ আপনি জানেন যে আর কয়েক মিনিট বাকি আছে। যদি এই মিনিটগুলো চলে যায় তবে আর সময় মিলবে না। যতটা প্রাণ শক্তি লাগানোর আছে, যতটা শক্তি লাগানোর আছে, শুধু লাগিয়ে দিন। যা কিছু মাথায় আসছে, যা কিছু মনে আছে, সব কিছু সেই পাতাগুলোতে লিখে দিন, কারণ এরপরে আপনি আর সুযোগ পাবেন না। এই পরিস্থিতি মস্তিষ্কে তখনই তৈরি হয় যখন আপনি জানেন যে ডেডলাইন এর পরে শেষ হয়ে যাবে। এই জন্য নিজেকে প্রস্তুত করুন যে এখন আমি নিজের একটিও কথা শুনব না এবং কাজ পেছানোর কথা তো একদমই ভাবব না। যখনই আপনার মনে কোনো চিন্তা আসে যে এই কাজটা এখন নয় পরে করব, তার সবচেয়ে ভালো সমাধান হলো যে আপনি তাড়াতাড়ি সেই কাজটি করতে লেগে যান। মনকে নিজের ওপর কর্তৃত্ব করার সুযোগ দেওয়ার আগেই আপনি সে কাজটি শুরু করে দিন। আপনি নিজেই দেখবেন মাত্র 5 সেকেন্ডের মধ্যে সেই জিনিসগুলো আপনি বাস্তবায়িত করতে পারবেন। সকালে উঠা যায় না, চোখ খুলুন, শুধু অনুভব করুন যে আপনি উঠে গেছেন। 3 সেকেন্ডের মধ্যেই আপনি বিছানা থেকে উঠে দাঁড়ান। যদি 3 সেকেন্ডের বেশি দেরি হয় তবে নিশ্চিত আলস্য আপনার উপর ঝেঁকে বসবে এবং আপনি আবার হেরে যাবেন। এই জন্য 3 সেকেন্ডের বেশি দেরি হওয়া উচিত নয়। কোনো কাজ করতে হবে, তা জরুরি হোক, শুধু এই ফর্মুলাটি লাগিয়ে দিন। 3 সেকেন্ডের বেশি দেরি না করে সঙ্গে সঙ্গে ঝটপট সেই কাজটি করে ফেলুন। এর মধ্যেই আপনার চতুরতা। এবার আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। আমি জানি পরীক্ষা আসছে, কিছু মাস পর আপনার পরীক্ষা শুরু। এই জন্য প্রস্তুতি শুরু করে দেওয়াই ভালো হবে। দেরি করলে ক্ষতি আপনারই হবে, এতে অন্য কেউ ভাগিদার হতে পারে না। এই জন্য এটাই ভালো যে প্রস্তুতি নেওয়া হোক। নম্বর 1, সবচেয়ে প্রথম কাজ হলো সময়সূচি তৈরি করুন। হ্যাঁ, আমি জানি যে সময়সূচি তৈরি করা এক কথা, কিন্তু তা মেনে চলা হয় না। কিন্তু তবুও আপনি তৈরি করুন। মস্তিষ্ককে এই কথা বলুন যে আপনি এটার জন্য গুরুতর বা সিরিয়াস হয়ে গেছেন এবং এখন আপনি সক্রিয় বা অ্যাক্টিভ মোডে আছেন। যে কোনো মূল্যে এখন আপনি হার মানতে চান না।
আর সেই সময়সূচির উপরে লিখুন একবারে শুধুমাত্র একটি কাজ এবং একটি বিষয়। অর্থাৎ যখন আপনি পড়তে বসবেন তখন অনেক কিছু নিয়ে চিন্তা করবেন না। যেই বিষয়ই আপনি বেছে নেবেন সেটি একবারে একটিই হবে এবং আপনি সেটার উপরেই মনোযোগ দেবেন এবং সেটার উপরেই পুরোপুরি ফোকাস দিয়ে মনোনিবেশ করবেন। এটি আপনার প্রথম নিয়ম হওয়া উচিত যে সেটা ছাড়া আপনি অন্য কোনো জিনিস সম্পর্কে না মনে কোনো চিন্তা আনবেন এবং না কোনো বিচার করবেন। অন্য কোনো বিষয় বাদ পড়ছে, বাদ পড়তে দিন। অন্য কোনো কথা আসছে, তা ভুলে যান, শুধু সেটার উপরে মনোযোগ দিতে হবে। যদি একবার দুবার মনোযোগ সরে যায়, তবে আবার মনোযোগকে সেই জায়গায় নিয়ে আসুন এবং নিজেকে বলুন যে আমি শুধু একটি অধ্যায় পড়ব এবং যতক্ষণ এটা পুরোপুরি শেষ না হয় ততক্ষণ আজ আমি অন্য কিছু নিয়ে ভাবব না। নম্বর 2, জল এবং ব্যায়াম। এই দুটি জিনিস জরুরি, এই জন্য এর কমতি কোনো মূল্যেই হতে দেওয়া উচিত নয়। জল, আপনি চেষ্টা করুন যেন প্রচুর পরিমাণে জল পান করেন, বিশেষ করে পড়ার সময়, মনে করার সময় এবং জিনিস মুখস্থ করার সময়, কারণ যখন আপনি জল পান করবেন তখন শরীরে ডিহাইড্রেশন হবে না। আপনি জিনিসগুলিকে আরও ভালোভাবে মনে করতে পারবেন এবং আপনার মস্তিষ্ক সেই জিনিসটিকে সঠিকভাবে মনে রাখতে পারবে। ব্যায়াম, এটি আপনাকে প্রতিদিন করতে হবে। যদি আপনি দৌড়াতে না পারেন তবে বাড়িতেই আপনি জাম্পিং করতে পারেন, ব্যায়াম করতে পারেন, স্ট্রেচিং করতে পারেন। এটি আপনার পেশি স্ট্রেচ করার পাশাপাশি আপনাকে মানসিকভাবেও ফিট রাখবে। দেখুন, সামান্য কিছু ব্যায়াম করে নিলে মস্তিষ্ক আপনার সক্রিয় হয়ে যায়, আপনি শক্তি মোডে চলে যান। আপনার পড়তে মন করছে না, একটু পুশ আপ করার পর একটু স্ট্রেচিং করুন এবং মস্তিষ্ককে সক্রিয় রাখুন। মস্তিষ্ককে বলুন যে এখন আপনি পুরোপুরি তৈরি হয়ে গেছেন। ঢিলে এবং অলস হয়ে তো কখনো পড়তে বসবেন না। তখনই পড়তে বসুন যখন মেজাজ পুরোপুরি সতেজ এবং যখন আপনি পুরো সক্রিয় মোডে আছেন। দেখুন, আমি এটা বলছি না যে অজুহাত দেখিয়ে আপনি পড়তে বসবেনই না। নিজেকে তৈরি করে নিন। প্রস্তুত থাকা ভালো কথা, কারণ যখন আপনি প্রস্তুত থাকেন তখন জিনিসগুলিকে আরও ভালোভাবে করতে পারেন। অমনোযোগিতা এবং অনিচ্ছুক মন দিয়ে করা কাজের চেয়ে ভালো হলো যে আপনি সেটিকে সঠিক পদ্ধতি এবং উপায়ে করুন। নম্বর 3, কিছুই বাদ দেবেন না। দেখুন, পরীক্ষা মানে হলো আপনার পরীক্ষা। এটি যে কোনো অধ্যায় থেকে যে কোনো টপিক আসতে পারে, এই জন্য কিছুই বাদ দেবেন না। প্রতিটি টপিককে কভার করতে হবে, সেটাকে বুঝতে হবে, তা না হলে কাজ হবে না। হতে পারে কিছু জিনিস কম গুরুত্বপূর্ণ মনে হতে পারে, কিন্তু অনেক সময় এমন হয় যে পরীক্ষায় সেটাই চলে আসে যা আপনি পড়েননি। এই জন্য সেটাকে বোঝা জরুরি। তাড়াহুড়োর চক্করে প্রায়ই আমরা এই ভুলগুলো করি, আমিও করতাম, কিন্তু এই জিনিসটা অসতর্কতা। আপনি জিনিস মুখস্থ করার পরিবর্তে শুধু বোঝার চেষ্টা করুন, সেই জিনিসগুলো বুঝে নিন এবং চেষ্টা করুন যে প্রতিদিন আপনি পড়ুন।
একদিনেরও ফাঁক থাকা উচিত নয়, অল্পই হোক, কিন্তু যখন প্রতিদিন বই খোলেন তখন আপনার মস্তিষ্কের মনে হয় যে এমন কিছু আছে যা খুব গুরুত্বপূর্ণ এবং সেটার ওপর আপনাকে অগ্রাধিকার দিতে হবে। এই জন্য এটি যে কোনো মূল্যে আপনাকে সক্রিয় রাখার চেষ্টা করে। যদি আপনি একদিনেরও ফাঁক রাখেন, তবে মনে আবার সেই আলস্য চলে আসে যে আরে পরে করব, একটু থেমে করব, এখন তো অনেক সময় আছে। কিন্তু বাস্তবে কোনো সময় থাকে না। আর এই কথাগুলো পরীক্ষার শেষ সপ্তাহ পর্যন্ত আসে এবং শেষে আপনি দৌড়ে দৌড়ে সব কিছু প্রস্তুতি নিতে লেগে যান, পড়ার, বোঝার, মুখস্থ করার, কিন্তু কিছুই সেভাবে হয় না এবং শেষে সব কিছু বেকার। দেখুন, একটা জিনিস নিয়ে মজা হয় না, এই জিনিসগুলোর প্রতি সিরিয়াস হতে হয় এবং আপনি সিরিয়াস এই কথাও প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিতে হয়। এটা ছাড়া কাজ হবে না। এই জন্য যখন পরীক্ষা দিতেই হবে তখন চেষ্টা করুন যে এতে পুরো প্রাণ শক্তি লাগিয়ে দেওয়া হোক, সবভাবে প্রস্তুতি নেওয়া হোক এবং যতটা সম্ভব পড়া হোক, জিনিসগুলোকে ভালোভাবে বোঝা হোক এবং ভালোভাবে তার প্রস্তুতি নেওয়া হোক। এই ভিডিওটি আপনার কেমন লাগলো আপনি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ততক্ষণ পর্যন্ত আমরা আপনার সাথে এরকম আরও মজাদার ফ্ল্যাশ ভিডিও নিয়ে পরের দিন দেখা করব। ধন্যবাদ।